হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে পয়লা বৈশাখের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এটা আমার ইচ্ছে ছিল যে অনেক আগেই শেয়ার করব, কিন্তু কোনোভাবেই করা হয়নি। তা আমরা সেদিন সারাদিন ঘোরাফেরা করার পরে রাতে বের হয়েছিলাম নিহা নিহালকে নিয়ে। আর নিহা নিহাল চাইছিল যে রুফটপ জাতীয় কোনো কিছুতে খাইতে। আর আমাদের মোহাম্মদপুরের রিং রোডে যেহেতু একটা রুফটপ আছে, আমরা প্রথমেই চলে গিয়েছি সেখানে। এর আগেও আমি এখানে গিয়েছিলাম, বাট তখন রুফটপটা এত বড় হয়নি। আর এখন যেহেতু এটার আয়তনে অনেক বড় করা হয়েছে, তো ভাবলাম ওদেরকে নিয়ে ওখানেই চলে যাই। এটা বাইরের দৃশ্যটা খুবই সুন্দর ছিল, ওরা ওদের চেষ্টা মতো এটা সাজিয়ে রেখেছে। আমরা বসে এখানে খাবার সন্ধান করতেছিলাম যে কি খাওয়া যায়, বাট নিহা নিহালের এখানকার খাবারগুলো পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলে ভুল হবে, ওরা আসলে যেটা খাইতে চাইছিল সেটা এখানে ছিল না। তো আমরা কিছুক্ষণ বসে একটু বিশ্রাম নিয়ে বাইরের ওয়েদারটা দেখে তারপর এখান থেকে উঠে যাই। পার্সোনালি আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু খোলামেলা একটা পরিবেশ, আর এখানে বসে প্রাকৃতিক হাওয়া খাইতে খাইতে কিছু খাইতে নিশ্চয়ই একদমই খারাপ লাগতো না। আর আজকে যেহেতু একদম নিহা নিহালের জন্যই বের হয়েছি, তাই ওদের মতামতকেই বেশি প্রাধান্য দিয়েছি। তারপর আমরা চলে আসছি চিলিজে। নেক্সট অপশন নিহা নিহালের ছিল চিলিজ, তো ওরা ফাইনালি এটা চয়েস করে আর আমরা এখানে চলে আসি। তারপর আমরা এখান থেকে একটা খাবার চয়েস করি যেটা নিহা নিহালেরও অনেক বেশি পছন্দ হয়। তো আমার বর যেহেতু চিকেন আইটেম পছন্দ করে না, তা আমরা সবাই আমাদের জন্য চিকেন আইটেমই ফার্স্ট চয়েসে রাখছিলাম। তারপর আমার বরের কথা চিন্তা করে আমরা একটা বিফ আইটেমও এখান থেকে চয়েস করি, আর দুইটাই আমরা একটু ঝাল ঝাল রেসিপির মধ্যেই পছন্দ করছিলাম। আর আমরা আমাদের সবগুলা অর্ডার কনফার্ম করে তারপর বসে গল্প করছিলাম। বলা বাহুল্য, আজকে আমাদের সাথে একজন গেস্টও ছিলেন, যে আমার স্যার, আবার আমার বরের বন্ধু। সব মিলিয়ে পরিবেশটা কিন্তু সুন্দর ছিল। আর আমরা আসলে এ উপলক্ষে বাইরে বের হয়েছিলাম। চিলিজের রাইস আমার খুবই পছন্দের, ওদের যে চিকেন রাইসটা সেটা অনেক বেশি মজার ছিল। আর ফাইনালি আমাদের খাবারগুলো চলে আসছে। প্রথমে বিফটা দেখে আমরা একজন আরেকজনের দিকে তাকাইছিলাম যে বিফের অবস্থা এমন কেন। তারপর মুরগিগুলা এখানের অনেক জোস, এটা আমি আগেও কয়েকবার ট্রাই করেছি, তাই এসে প্রথমে আমি মুরগি রেখে দিয়েছি আমার চয়েসের মধ্যে, তারপর বিফটা। তবে খাইতে বসে কিন্তু বিফটা অসাধারণ লাগে, যদিও বিফের সাইজগুলো একটু কেমন যেন ছিল। তারপর আমরা খাওয়া শুরু করে দিলাম। আমার ছেলে তো খুব খুশি, তার চিকেন চলে আসছে। নিহা নিহাল দুজনেই কিন্তু চিকেন খুব পছন্দ করে। আমাদের কিন্তু সবার আগে বিফটাই শেষ হয়ে গিয়েছে। আমরা সবাই একটু ট্রাই করার জন্য বিফটা নিয়েছিলাম আর খেয়ে দেখি যে এটা অনেক বেশি মজার ছিল। এদিকে আমরা একটা ডেজার্টও অর্ডার করি, যেটা একটু পরেই সার্ভ করবে।
সব মিলিয়ে আমরা খুব সন্তুষ্ট। আমরা নিজেরাই নিজেরাই রিভিউ দিচ্ছিলাম যে খাবারটা কেমন হয়েছে, কার কার কাছে কেমন লেগেছে। আমরা লং টাইম এখানে ছিলাম আর সবাই অনেক গল্প গুজব করে তারপরে আবার অপেক্ষা করতে হয়েছে আমাদের ডেজার্টের জন্য। তো ডেজার্টটা আজকে একটু ভিন্ন আইটেমের ছিল, যেটা আগে কখনোই ট্রাই করা হয়নি। এটার পরিবেশনটা কিন্তু অসাধারণ ছিল। আমার এটা খুব পছন্দ হয়। একদম গরম গরম ধোঁয়া ওঠা একটা লোহার কড়াইতে এটা পরিবেশন করে, দেখতে বেশি সুন্দর লাগছিল, খাইতেও কিন্তু খারাপ না। তা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আমার বর দেখি খুব পছন্দ করে, আমি তার দিকে বারবার তাকাইছিলাম। সে বারবার নিচ্ছে আর খাচ্ছে, আবার আমাদেরকেও বলতেছে যে খাও খাও, এটা কিন্তু মজার। ফাইনালি আমাদের খাবার দাবার শেষ, আমরা এখান থেকে বিল পরিশোধ করে বের হয়ে যাই। তারপরে এই যে রাস্তার পাশের কিছু না খাইলে তো পেট একদম ভরেই না। ধন্যবাদ আপনাদের সবাইকে।